আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে চুল ভরা একজন পেশেন্ট আমাদের কাছে আসছে, তাও ওনার আমরা সার্জারি করে দিব। এই চুলটা যদি একটু দেখি, দেখেন এই চুলটা ওই আলগা চুল। হ্যাঁ, আলগা চুলের পেশেন্ট আমরা অনেক পাই। সাধারণত কেন এনারা hair transplant করতে চায়, আলগা চুল ছেড়ে কেন hair transplant করতে চায়? আর ভাই হলো আলগা চুল কিনেছিল, কত টাকা দিয়ে কিনেছিল, কেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতেছিল, দেন আমরা অন্য ডেট দিয়েছি আসতে বলেছি, কেন এই সার্জারি করতে চেয়েছে, আজকে ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই আলগা চুল আপনি কিনেছেন কোথা থেকে?
ওটা কিনেছি আপনার ফার্ম গেট থেকে।
ফার্ম গেট থেকে কিনছেন?
জি।
আচ্ছা, তো এই যে আলগা চুল থেকে আজকে যে আমাদের এখানে আসছেন বা আমাদের সাথে যোগাযোগ করে বলেছিলেন যে আপনি hair transplant করবেন, কবে থেকে ভিডিওগুলা মানে খেয়াল করতেন আমাদের?
আপনাদের ভিডিওগুলো খেয়াল করতাম আমি প্রায় 2 বছর প্লাস এরকম।
আচ্ছা আচ্ছা, কন্ট্যাক্ট করছিলেন 15-20 দিন আগে না?
জি জি, কন্ট্যাক্ট করছি 15-20 দিন পরে বুকিং করলাম আপনার সাথে, পরে আসা হলো আজকে আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে, আজকে ডেট দিয়েছি। সো বন্ধুরা, এই হলো ওনার কন্ডিশন। আমরা যদি একটু দেখি, এখানে 7 গ্রেড বল্ডনেস, মানে এখান থেকে এই পর্যন্ত চুল পড়ে গেছে। এই ডোনার এরিয়া খুব ভালো আমরা দেখতে পাচ্ছি, মানে ডোনার এরিয়াটা যতটুকু আছে ভালো আছে, এরকম সচরাচর থাকে না। 100 জনের ভিতরে 2-4 জনের ডোনার এরিয়া এত ভালো থাকে। তো আজকে কি করতেছি আমরা, আমরা ওনার একটা 3500 গ্রাফটের মতো একটা প্ল্যানিং করছি, বা 3400 বা 3500 গ্রাফটের মতো প্ল্যানিং। তো রোগী দুইবারে করবে। তো আসলে দুইবার করলেই খুব ভালো, কারণ একবার এত গ্রাফ করতে গেলে রোগী মানে অসুস্থ হয়ে যায় বা দেখা যায় অনেক টায়ার্ড হয়ে যায়। তো আমরা দুইবার করব। আজকে কি করতেছি, এখান থেকে এই পর্যন্ত করতেছি, এখান থেকে মাথার অর্ধেকটা আমরা 2000 গ্রাফ আজকে সার্জারি করতেছি, পিছের দিকে আবার 1500 গ্রাফ এই জায়গাটা মার্কিং করে পরবর্তীতে আমরা আবার করে দিব। হ্যাঁ, তো এই যে ওনার জার্নি দেখেন, এই হলো যে আলগা চুল ইউজ করে এই যে এক্সিস্টিং চুলগুলা ক্ষতি হচ্ছে, এত বড় টাক হয়েছেন যে আপনি যদি আগে থেকে চিকিৎসাটা নিতেন সে জিনিসটা কি উপকার হতো না আপনার?
জি হয়তো।
এই বিষয়টা বলেন।
এই বিষয়ে বলতে আমি তো প্রবাসে ছিলাম, ওনাদের সাথে মানে অনেকদিন যাবতে যোগাযোগ করছি, তবে নিলে মনে হয় আমি বিশাল উপকারিত হইতাম। তবে এটাই আমার ভুল হয়েছে।
মানে আপনি যদি আগে থেকে ওষুধ নিতেন,
জি, এটাই আমার ভুল হয়েছে, বড় ভুল। আমি আসমা আসমু করে যে আমি সরাসরি জায়গায় সার্জারি করে নিলাম, আর যাই হোক দেখে নিলাম।
কিন্তু এখন কিন্তু কষ্ট বেশি, বড় টাক দুইবার করতে হতেছে, টাকাও খরচ।
হুম, টাকাও করে জি, আমার আগে অল্পই ছিল।
হুম হুম। তো হলো হুট এই চুল হারানো জিনিসটা জীবনে কতটুকু পেন দিয়েছে আপনাকে?
বিশাল বিশাল অনেক জায়গায় মানে নিজে নিজে অনেকটা ছোট মনে হয়, নিজে নিজে কিছু কিছু জায়গায় যায় প্রেজেন্ট করতে গেলে নিজের কাছে অনেকটা খারাপ লাগে, বিশাল খারাপ লাগে।
হুম হুম। আচ্ছা।
যাই হোক, এটার অনুভূতি যার নাই চুল, তারাই তারাই একমাত্র এই বেদনাটা বোঝে যেটা যে কি কষ্ট।
হুম হুম হুম।
যাকে সবই তো আল্লাহর দান, আল্লাহ অনেক চেষ্টা করতেছি বা চিকিৎসা নিতেছি, যদি আল্লাহ ফিরাইয়া দেয় আলহামদুলিল্লাহ।
হুম হুম। ইনশাল্লাহ আপনার পুরো লুক চেঞ্জ হয়ে যাবে। দেখেন আলগা চুলের মতো তো এত ঘন হবে না, আল্লাহ প্রদত্ত আমরা যেভাবে করে দিচ্ছি গড গিফটেড, আপনার লুক চেঞ্জ হয়ে যাবে।
না,
মানে দূর থেকে কেউ দেখলে আপনাকে বলবে না যে আপনি মাথায় চুল কম বা টাক হয়ে গেছেন, একদম ন্যাচারাল চুল হবে। আপনি এটা শ্যাম্পু করবেন, তেল লাগাবেন, এটা উঠবে না, 20 বছরের গ্যারান্টি দিচ্ছি। সো পরিশেষে দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান, যে আপনি যে জিনিসটা ভুল করছেন, যে আগে থেকে চিকিৎসা নেন নাই, ওষুধ না নিয়ে যে বড় একটা টাক করেছেন, এই জিনিসটা যাতে কেউ না করে কিনা এই ব্যাপারে উৎসাহ করবেন কিনা?
ওটা আমি ভাইদেরকে বলবো যাদের এই সমস্যাটা হয় চিকিৎসা নেওয়া দ্রুত উচিত।
হুম
কারণ এটা দেখা গেছে কি যে একবারে করবো না, একবারে করতে গিয়ে দেখা গেছে যে অনেকটা আরো বেশি হয়ে যায়, বা ট্যাবলেট টুবলেট এই যা ওষুধ আছে বাড়তি এগুলা নেওয়া উচিত।
হুম হুম জি হুম
তাইলেই মনে হয় যে কিছুটা রেহাই পাওয়া যায়।
হুম
পরবর্তী আইসা এক সময় যদি সার্জারির অবস্থা হয়ে থাকে তাহলে সার্জারি করলো, আর যদি সার্জারির অবস্থা না থাকে দেখা গেছে যে ওষুধ পড়ায় নিল।
হুম।
এই
আপনি যদি আগে কিন্তু অনেক চুল ছিল, যদি চিকিৎসা নিতেন সেক্ষেত্রে এত বড় টাক হইতো?
জি না, আগে অনেকটাই ছিল, এই যে এই আগে এটুকু জায়গা আমার মানে খালি লাগতো, কিছু অল্প চুল গেছিল গা।
হুম হুম হুম।
এই 1-1.5 বছরে এই জায়গার মধ্যে দিয়ে মানে খুব দ্রুত যাইতেছে
সব পড়ে গেছে। যদি 1-1.5 বছরে যদি ওষুধ খাইতেন তাহলে এত চুল পড়তো না আপনার।
না।
সো বন্ধুরা, এই ছিল কন্ডিশন। ভাই আসলে আলগা চুল ছেড়ে ওনার আজকে আমরা hair transplant সম্পূর্ণ করতেছি। যাদের hair transplant করবেন অবশ্যই আপনারা hair transplant করতে পারেন। আর hair transplant করার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন 01305229739। আসেন দেখি ওনার সার্জারি করার পরে ওনার কি অবস্থাটা হয়। আমরা 2000 করবো, এক সপ্তাহ পর আবার 1500 করবো, সেটাও আপনাকে ভিডিওতে অবশ্যই আমরা দেখাবো। সো বন্ধুরা, এই ছিল ওনার আজকে 2000 গ্রাফটের hair transplant. আজকে আমরা মাথার অর্ধেকটা করে দিয়েছি। যেহেতু ডোনার ভালো, আমরা পরের বার করতে পারবো। রোগীর টাকা কম ছিল, এই জন্য প্রথম 2000 গ্রাফ করেছে, পরে আবার এক সপ্তাহ পরে আমাদের বলেছে আবার আমরা 1500 গ্রাফ পিছিয়ে দিয়ে করে দিব। দেখেন যত বড় টাক হবে তত কষ্ট বেশি, দুইবার সার্জারি করতে হবে, টাকা কিন্তু অনেক অনেক টাকা। সুতরাং জিনিসটা মাথায় রাখবেন যে আপনার মাথায় যে চুলটা আছে প্রতিটা চুল কিন্তু একটা করে গ্রাফট, পড়ে গেলেই টাকা পড়ে যাচ্ছে, এটা কিন্তু গ্রাফট না, টাকাই পড়ে যাচ্ছে। সুতরাং উনি কিন্তু এই জিনিসটা ভুল স্বীকার করছে যে আমি যদি আগে থেকে ওষুধ দিতাম তাহলে আমার এত বড় টাক হইতো না, বা এত কষ্ট করা আমার লাগতো না, এত টাকাও খরচ হতো না। তো এখন দুইবার করতে হচ্ছে সার্জারি। যত বড় টাক নিয়ে রোগীরা ওষুধ না ইউজ করে আমাদের কাছে আসবে তত কষ্ট তত বেশি। সো বন্ধুরা, যাদের এরকম কন্ডিশন hair transplant করবে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে ছবি দিলেই হবে, আমরা দেখে জানিয়ে দিব। সো বন্ধুরা, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।